24/7-এর পর আবার আজকে অবৈধ যে সমস্ত ডায়াগনস্টিক সেন্টার বিভিন্ন 27টি ডায়াগনস্টিক সেন্টার আপনারা বেআইনি বলে বা এই মুহূর্তে বন্ধের নোটিশ জারি করেছেন।
হ্যাঁ, 24/7-এ আমরা আপনাদের কাছে জানিয়েছিলাম যে আমরা এই সার্ভে করে 22 জন ডায়াগনস্টিক সেন্টারকে আমরা আইডেন্টিফাই করেছিলাম যাদের বৈধ কোনো লাইসেন্স ছিল না। বৈধ লাইসেন্স ছাড়া তারা ব্যবসা করছিল। তাদেরকে আমরা নোটিশ দিয়েছিলাম, বন্ধের নোটিশ দিয়েছিলাম। কনসার্ন থানাতেও আমরা একটা আবেদন করেছিলাম যাতে এগুলো বন্ধ করে, সেই জন্য তারা সরকার যেন করে। এবং তাদেরকে আমরা সুযোগ করেছিলাম, দিয়েওছিলাম একটা, যে তারা বৈধ লাইসেন্সের জন্য আবেদন করুক, আমরা লাইসেন্স বানিয়ে দেবো, তারপরে তারা তাদের ব্যবসা শুরু করবে। এইটা করতে করতেই এই সার্ভেলেন্সটা আমাদের সারা মাস জুড়েই আমাদের চলে। তো গতকাল পর্যন্ত আমরা প্রায় 27টা ডায়াগনস্টিক সেন্টার আবার আইডেন্টিফাই করতে পেরেছি যাদের কোনো বৈধ লাইসেন্স নেই, সি লাইসেন্স নেই। তাদের শুধু সি লাইসেন্স শুধু নেই তাই নয়, তাদের কোনো বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টেরও কোনো সিস্টেম নেই। সেই জন্য তাদেরকে আমরা আবার নোটিশ জারি করেছি, বন্ধের নোটিশ জারি করেছি। কনসার্ন থানাকে আমরা লুক আফটার করার জন্য আবেদন করেছি এবং তাদেরকে আবার আমরা সেইভাবে সুযোগ দিয়েছি যে তারা বৈধ লাইসেন্সের জন্য আবেদন করুক, করলে আমরা তাদের লাইসেন্সের জন্য যথাযথ কাগজপত্র যদি পাই, আমরা লাইসেন্স ইস্যু করে দেবো, তারপর তারা কাজ করবে।
এখন কি স্যার?
হ্যাঁ, বন্ধের নোটিশ আমরা আজকেই, গতকালকে ইস্যু করেছি, আজকে আমরা সবাইকে ডেকেছি, ডেকে ওদেরকে বন্ধের নোটিশ ধরিয়ে দেবো। এবং ওদের কাছে আমাদের স্পষ্ট নির্দেশ যে যতক্ষণ না আপনার বৈধ সার্টিফিকেট তৈরি হচ্ছে, ততক্ষণ আপনারা এই কাজ থেকে বিরত থাকুন।
এই যে আপনি বললেন বায়োমেডিক্যাল ওয়েস্ট সার্টিফিকেট নেই, তাহলে তো মানুষজনের স্বাস্থ্য হানি হওয়ার একটা বিশাল আশঙ্কা ছিল।
হ্যাঁ, আমরা এটাই আশঙ্কা করছি যে যেহেতু ওদের বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের সাথে কোনো চুক্তি নেই, ওয়েস্ট ম্যানেজমেন্টটা কীভাবে করছে সেটাও আমরা জানি না। ওরা হয়তো এই ওদের ব্যবহৃত সিরিঞ্জ, নিডল হয়তো কোনো অসাধু ব্যবসায়ীদের হাতে পড়ে এটা ঘুরে ফিরে আবার দোকানে বিক্রি হচ্ছে, আপনার শরীরে ঢুকছে কিনা সেটা আমরা জানি না। এটা খুব ভয়ঙ্কর ব্যাপার, সমাজের পক্ষে ভীষণ ক্ষতিকারক ব্যাপার। কোনো একটা HIV AIDS আক্রান্ত পেশেন্ট হতে পারে, কোনো একটা hepatitis B A positive patient হতে পারে। যে সমস্ত রোগগুলো আমরা নিজেদের অজান্তে হয়তো আমরা আক্রান্ত হচ্ছি, সমাজ আক্রান্ত হচ্ছে। সুতরাং এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে এইভাবে যাতে স্বাস্থ্য পরিষেবাটা ব্যাহত না হয়, সেই জন্য আমরা এই সার্ভেলেন্সটা চালিয়ে যাব এবং অবৈধ যারা রয়েছে তাদেরকে আমরা বন্ধ করব।
এই যে 27টি ডায়াগনস্টিক সেন্টার ওপেন, কোন কোন থানার?
এটা মূলত তিনটে রিজিয়নের আমরা গতকালকে আমরা সার্ভেটা করতে গিয়েছিলাম। সেটা একটা হচ্ছে আপনার নাচিন্দা রিজিয়ন, একটা হচ্ছে মারিশদা এবং একটা স্কুল বাড়ি কন্টাই এরিয়া, কন্টাই স্কুল বাড়ি রিজিয়ন। আমাদের এখনও বাকি রয়েছে, বাকি পোর্শনগুলো আমরা ধীরে ধীরে করবো এবং আপনাদেরকে অবগত করবো। যদি এই ধরনের অবৈধ লাইসেন্স নিয়ে বা অবৈধভাবে কেউ বিজনেস করে, তাদের আমাদের আবার তুলে ধরতে হবে।
সংখ্যাটা আরও বাড়বে?
সংখ্যাটা আমার এক্সপেকটেশন আরও বাড়বে এবং আমরা যত দূরের দিকে যাচ্ছি তত এই সংখ্যা বাড়ছে বলে দেখতে পাচ্ছি এবং অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে এতদিন আমরা ধরতে পারিনি কেন। কিন্তু এটা আমরা সাডেনলি এটা আইডেন্টিফাই করেছি আমাদের রুটিন সার্ভেলেন্সের মাধ্যমে এটা কাজটা করতে গিয়ে। তাছাড়া আমার হাতে যথাযথ ম্যান পাওয়ারও নেই যে আমি এটাকে সারা মাস ধরে এটাকে জারি রাখতে পারবো এই সার্ভেলেন্সটা। কিন্তু আমাদের যে 138টার মতো বৈধ লাইসেন্সপ্রাপ্ত আমাদের ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, আর 44-45টার মতো নার্সিংহোম রয়েছে বৈধ কাগজপত্র যাদের রয়েছে, এইগুলোতে আমরা রুটিন সার্ভেলেন্স আমরা করে থাকি এবং এই কাজটা করার সময়তেই আমরা চারিধারে ওই পাশাপাশি যারা কাজ করছে ডায়াগনস্টিক সেন্টার, তাদেরকেও আমরা গিয়ে এটা সার্ভে করতে গিয়ে এইগুলো ধরা পড়ছে। হ্যাঁ, এই সার্ভেটা আমরা সারা বছরই জারি রাখবো এবং চেষ্টা করব যে যারা অবৈধভাবে ব্যবসা করছে তাদের এগুলোকে বন্ধ করে একটা সিস্টেমে নিয়ে আসতে, কারণ এতে সমাজে যেমন একটা ক্ষতিকারক দিক রয়েছে, তেমন গভর্নমেন্টও রেভিনিউ হারাচ্ছে।